নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সুজির ভাপা মোদক বানিয়ে দেখাবো। এই মোদকটা খেতে খুবই সুস্বাদু, আর তোমরা পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথমে আমি মোদক বানানোর জন্য ডোটাকে এবার রেডি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো সুজি। সুজিটাকে আমি হালকা আঁচে ধীরে ধীরে ভেজে নেব। সুজিটা যদি লাল হয়ে যায় তাহলে মোদকটা দেখতে ভালো লাগবে না। সুজিটাকে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ দুধ আর হাফ কাপ জল। এবার আমি সুজিটাকে আর দুধ আর জলটাকে একসঙ্গে মিশিয়ে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ডোটাকে তো রেডি করে নিয়েছি, এবার আমি পুরটাকেও রেডি করে নেব। আর দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এই মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নেব। আখের গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টাটা বাড়িয়ে মিশ্রণটাকে একটু শুকনো শুকনো করে নেব। পুরটাকেও তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। পুরটাকে ঠিক এরকমই রাখতে হবে। এই ডোটাকে আরেকবার ভালো করে মেখে নেব। ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব।
লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি মোদক বানিয়ে দেখাবো। এই লেচিটাকে এবার আমি আঙুলের সাহায্যে চ্যাপটা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মুখটা বন্ধ করে দেবো। এবার একটু গোল করে নেব। গোল করা হয়ে গেছে, এবার আমি মাথাটাকে একটু ছোচালো করে নেব। কত সুন্দর লাগছে। এবার এর উপরে একটু চাকু দিয়ে আমি দাগ দাগ করে দেবো। তোমাদেরকে আর একটা মোদক বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি আঙুলের সাহায্যে চ্যাপটা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো। এবার গোল গোল করে নেব। গোল হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যে একটু ছোচালো করে নেব। এবার আমি একটা চাকুর সাহায্যে একটু আঁচ আঁচ করে দাগ দিয়ে নেব। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। সব মোদকগুলো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। ভাপে বসানোর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, এবার আমি মোদকটা ভাপে বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা দিয়ে দেবো। 3 মিনিট হয়ে গেছে, মোদকটা ভাপে বসিয়ে রেখেছি। দেখুন মোদকটা কত সুন্দর লাগছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।